তো বন্ধুরা, আজকে আমি তোমাদের গল্প শোনাতে যাচ্ছি একজন রেল স্টেশনের একজন কর্মরত ছোট্ট একজন ব্যবসায়ী ফুচকাওয়ালাকে নিয়ে, যেখানে ফুচকা, চটপটি, পাশে ডিম ভাজি, অনেক সব রকমের দোকানের সমাগম রয়েছে। তো এই পাশে আমরা একজনকে দেখতে পাচ্ছি যার নাম সুমন। সে আসলে ফুচকা বিক্রি করে তার জীবন কাটাতো। তো দেখুন সে কীভাবে ফুচকা বিক্রি করছে এবং সবাইকে ডাকছে। তো হঠাৎ একদিন তার বাড়িতে আসে এবং তার বউ বলে, আমাদের তো এইভাবে সংসার চলছে না, তুমি রেল স্টেশন থেকে ট্রেনের মধ্যে ফুচকা বিক্রি করো যাতে আমাদের কিছু অতিরিক্ত টাকা উপার্জন হয়। তখন বর বলে যে আমাকে তো তারা পারমিশন দেবে না, ঠিক আছে আমি যে দেখব যে আমাকে রেল স্টেশন থেকে পারমিশন দেয় কি না। তো সুমন বলে, ঠিক আছে বউ, আমি দেখছি, আমি রেল স্টেশনে যেয়ে কথা বলছি। তখন সুমন রেল মাস্টারের সাথে কথা বলে এবং রেল মাস্টার বলে, ঠিক আছে আমি তোমাকে পারমিশন দিচ্ছি, তুমি এবার থেকে তুমি বিক্রি করতে পারবে রেলের মধ্যে ফুচকা, ঠিক আছে, কিন্তু আমি তোমাকে বেশি একটা সনদপত্র দিতে পারবো না, সার্টিফিকেট দিতে পারবো না। ও ঠিক আছে, সমস্যা নেই। তো তখন সুমন সেই আস্তে আস্তে সেই রেলের মধ্যে রেল রেলগাড়ির মধ্যে সে আস্তে আস্তে ফুচকা বিক্রি করা শুরু করে। এইভাবে তার মোটামুটি ভালোই ব্যবসা হচ্ছিল। সে সবাইকে ডেকে ডেকে সুন্দর ব্যবহার করে ফুচকা বিক্রি করতো। এভাবে তার দিনের পর দিন চলতে থাকে। হঠাৎ করে একদিন তার সামনে এক লোভী রেল মাস্টার চলে আসে। এই লোভী রেল মাস্টার বলে যে তুমি বিনা পারমিশনে তুমি কীভাবে গাড়ির মধ্যে তুমি ফুচকা বিক্রি করছো, দাও আমাকে জরিমানা দাও এবং পরের রেল স্টেশনে তুমি নেমে যাও। তো তখন রেল মাস্টার, রেল স্টেশনের যে মাস্টার, সে তার পকেট থেকে, সুমনের পকেট থেকে টাকা নিয়ে নেয়। সুমন বলে, স্যার আমাকে টাকা দিয়ে দিন, আমি খুব গরিব, আমার কষ্টের টাকা। তখন রেল মাস্টার কথা শোনে না এবং বলে, তুমি সরে যাও, তুমি এখান থেকে সরে যাও। পরের রেল স্টেশনে রেলগাড়ি চলে আসে এবং এখানে দেখা যায় যে গা রেল লাইনে কিছু সমস্যা হয়েছে। মানে এখানে এই ছেলেটি বলে যে সামনে একটি ব্রিজ ভেঙে পড়েছে, যার কারণে এখানে তোমার কয়েক ঘন্টা লাগতে পারে ওটা মেরামত করার জন্য। আর সবার এদিকে খিদে লেগে যায়। তখন সবাই বলে, এ আশেপাশে কোথাও খাবারের দোকান আছে কি না তাও তো জানি না, তো দেখি কোথাও খাবারের দোকান টোকান আছে কি না। তো তারা সবাই যায় এবং বলে, চলো আমরা একটু রেল স্টেশনের তোমার রেলগাড়ির উপরে যে ছবি তুলি। এবার সবাই ছবি তুলতে তুলতে বিশাল খিদে পেয়ে যায়। এবার সবাই বলে, এখন খাবার কোথায় পাবো আমরা? তখন সে আমাদের সুমনকে দেখা যায়। সুমন বলে, বাবু বাবু আমার কাছে ফুচকা আছে, আপনারা কি কিনবেন? তখন সবাই উপর থেকে বলে যে হ্যাঁ অবশ্যই কিনবো, অবশ্যই কেন, আমরা নিচে আসছি। তখন সুমন বলে, না না, আমি বাবু উপরে আসছি, আমি উপরে আসছি, আপনারা উপরে থাকেন, আমি উপরে আসছি, আমি আপনাদের কাছে এসে দিচ্ছি। তখন সুমনের কাছ থেকে সবাই পেট ভরে ফুচকা খেতে শুরু করে। আর এই দেখে রেল মাস্টারের তো প্রচণ্ড খিদে লেগে যায় এবং সে এসে বলে, সুমন আমাকে ফুচকা দাও। তখন সুমন বলে, না, আমি আপনার কাছে ফুচকা বিক্রি করব না, কারণ আপনি আমার থেকে অতিরিক্তভাবে টাকা নিয়েছেন জুলুম করে, আমি আপনাকে বিক্রি করব না, আমি আপনার কাছে বিক্রি করতে পারি এক এক প্লেট দু হাজার টাকা করে। তখন সে রেল স্টেশন মাস্টার বলে, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি আসলে বুঝতে পারিনি। তখন সুমন বলে, ঠিক আছে বাবু, এইভাবে গরিবের পেটে আপনি লাথি মারবেন না। তখন তার ভুল স্বীকার করে তখন সুমন তাকে সব কিছুই দেয়, কিন্তু পাশের লোকেরা তাই সেই রেল স্টেশনের মাস্টারকে অনেক মারে এবং সুমনের কাছে ক্ষমা চায় এবং সবাই বলে, এমনটা যদি আর তুমি নেক্সট টাইম করেছো তাহলে তোমাকে আমরা বারোই মেরে ফেলাই দেবো। এইভাবে আমরা এই গল্পের শেষ সমাপ্তি দেখতে পাই। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।